নগরীর সল্টগোলাত রেল ক্রসিংত তেলবাহী একখান ট্রেনের লাইনচ্যুত হইয়ে, যে কারণে দুই একটাতে চারটা ত্রিশ পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হইয়ে। বুধবার সাতাশে মার্চ দুপুর এক তারিখে এই ঘটনা ঘটে।
বুঝছি না, আজ দিলে হাঁড়ি কষ্ট করে হন দিন নয় তোর আগ্রাবাদ তো হাইটে হাইটে দিয়ে একটু একটু ছুটবো গাড়ি দৌড়ি আক্কাম পাল্টাই গাড়ি পাল্টাই শেষ আরেকখান গাড়ি দুটি সেম অবস্থা। কি নয় এখন আসছি আসতে আসতে পর্যন্ত এখন করছেন।
পরে রেলওয়ের প্রকৌশলী সকল এটা যাইরে ইঞ্জিন ঠিক করি ট্রেনিবে এড়তন সরাই লয়। এ ব্যাপারে রেলওয়ের প্রধান ইয়ার্ড মাস্টার আব্দুল মালেক সি প্লাসের হয়।
পদ্মা মেঘনা যমুনা থেকে আমরা অহরহ এই লাইন দিয়ে চলাচল করি। আবার আমাদের লাইনের উপর দিয়ে লক্ষ লক্ষ গাড়ি এই চট্টগ্রামের এইটাই মেইন রোড, বিমানবন্দর থেকে চট্টগ্রাম মহানগর ঢুকা এই রোড, আর কোনো রোড নাই, বিকল্প কোনো রোড নাই। এটাতে যাই এই মেইন রোডেই এটা লক্ষ লক্ষ গাড়ি যায়, এতে আমার লাইনটা একটু ডিসকানেক্ট হয়ে গেছে। ওই মেইন রোডের উপরেই আমার তেলের ট্যাঙ্কি লাইনচ্যুত হয়ে গেছে, তেমন বড় কোনো ক্ষতি হয় নাই। আধা ঘন্টা।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকু দি উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করা দি আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।